নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। একবার একজন প্রশ্ন করছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে, মহারাজ, কেউ হৃদয়ে কেউ মস্তকে ধ্যান করবার চেষ্টা করে, আমি কিন্তু বাইরে যে রূপ দেখি, এই যেমন আপনাকে দেখছি সেইভাবে ধ্যান করবার চেষ্টা করি, কোন ভাবে ধ্যান করা উচিত? অপূর্ব উত্তর দিচ্ছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, দেখো, ওসব উপাসক ভেদে ভিন্ন ভিন্ন রকমের আছে। সাধারণত হৃদয়ে ধ্যান করাই ভালো। দেহটা যেন মন্দির, ঠাকুর তাতে প্রতিষ্ঠিত রয়েছেন। ধ্যান করতে করতে মন যখন স্থির হবে, তখন যেখানে ইচ্ছা ইষ্ট দর্শন হবে। পার্শ্বে, হৃদয়ে, পশ্চাতে, বাইরে সবখানেই ধ্যান করা যায়। ধ্যান করতে করতে প্রথমে জ্যোতি দর্শন হয়, কিন্তু ঐরূপ জ্যোতি দর্শনের সঙ্গে সঙ্গে বা একটু পরেই একটা আনন্দ আসে, তা ছেড়ে মন এগোতে চায় না। তারপর জ্যোতির্ঘন দর্শন, তখন মন তাতে তন্ময় হয়ে যায়। কখনো কখনো বা দীর্ঘ প্রণব ধ্বনি শুনতে শুনতেও মন তন্ময় হয়। দর্শন অনুভূতির রাজ্যে কি ইতি আছে? যত এগো অনন্ত অনন্ত। অনেকে একটু জ্যোতিটতি দেখে মনে ভাবে এই শেষ, তা নয়। যেখানে গিয়ে মনের বিকল্প শেষ হয়, কেউ কেউ বলেন ওইখানেই শেষ, আবার কেউ কেউ বলেন ওইখানেই আরম্ভ। মহারাজ, সাধারণত দেখা যায় মন খানিকটা এগিয়ে আর এগুতে পারে না, এর কারণ কি? মহারাজ বলছেন, ওটা মনের দুর্বলতা। মনের যতটা ক্যাপাসিটি, শক্তি, ততটা নিয়ে আর যেন নিতে পারছে না। সকলের মনের তো আর একরকম ক্যাপাসিটি নয়, মনের ক্যাপাসিটি বাড়াতে হবে। ঠাকুর বলতেন, ব্রহ্মচর্য থাকলে মনের শক্তি খুব বেড়ে যায়। সে মন তখন সামান্য কাম ক্রোধে চঞ্চল হয় না, ওসব অতি তুচ্ছ বোধ হয়। ঠিক ঠিক আত্মবিশ্বাস আসে যে ওসব আমাকে কিছু করতে পারবে না। সাধন পথে অনেক বিঘ্ন আছে, তাই পূজা দিতে আসন, মুদ্রা ইত্যাদির ব্যবস্থা।
এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।